সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহুকে অপসারণের সময় এসেছে, ইসরায়েলি বিরোধী দলের নেতা। ইসরায়েলের ব্যাপারে কথায় কাজে মিল নেই এরদোয়ানের, তথ্য ফাঁস রিপোর্টে বিস্তারিত শুনবেন সংবাদে। গাজা নিয়ে নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ইয়েমেনের ড্রোন। বিদ্রোহী গোষ্ঠীর হাতে মিয়ানমারের 10 সেনা গ্রেপ্তার, 28 পুলিশের আত্মসমর্পণ। এবং ভারতের মহারাষ্ট্রের 7 জনের শরীরে জিকা ভাইরাস, সতর্কতা জারি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহুকে অপসারণের সময় এসেছে, ইসরায়েলি বিরোধী দলের নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অপসারণের সময় এসেছে বলে মন্তব্য করেছেন দেশটির বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার অতি ডানপন্থী মন্ত্রিসভা প্রতিস্থাপনের সময় এসেছে। পরিবর্তে আমাদের একটি জাতীয় পুনর্গঠন সরকার প্রতিষ্ঠা করতে হবে। লিকুদের নেতৃত্ব দেবে নেতানিয়াহু এবং চরমপন্থীরা সেখানে থাকবে না। ইয়াইর লাপিদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই মন্তব্য করেন। তিনি বলেন, ইসরায়েলি সেনাবাহিনী এবং জনসাধারণ 7 অক্টোবরের হামলার পর থেকে সংযম ও সহনশীলতা দেখাচ্ছে, কিন্তু দুর্বল যোগসূত্র হচ্ছে সরকার, বিশেষ করে বর্তমান প্রধানমন্ত্রী। লাপিদের মন্তব্য ইসরায়েলের রাজনৈতিক প্রতিষ্ঠানের মধ্যে ক্রমবর্ধমান বিরোধের সর্বশেষ লক্ষণ। কণ্টকাকীর্ণ বিষয়গুলোর মধ্যে একটি হল নেতানিয়াহুর ব্যর্থতার জন্য কোনো দায় নিতে অস্বীকার করা, যা হামাসকে আক্রমণের সুযোগ করে দিয়েছিল। অন্যরা অবশ্য বলছেন, সংঘাত শেষ হলে বিষয়টি নিয়ে পদক্ষেপ নেওয়া উচিত। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তস সোমবার বলেন, এই মুহূর্তে প্রধানমন্ত্রীকে অপসারণের আহ্বান পাগলের প্রলাপ ছাড়া কিছুই নয়। এক এক্স বার্তায় তিনি বলেন, আমি কণ্ঠস্বর শুনতে পাচ্ছি যে এটি করার সময় এখন নয়। তিনি আরও বলেন, আমরা 40 দিন অপেক্ষা করেছি, আর সময় নেই। আমাদের এখন যা দরকার তা হলো এমন একটি সরকার যা নিরাপত্তা এবং অর্থনীতি ছাড়া আর কিছু নিয়ে ভাববে না। আমরা আগামী বছর আরেকটি নির্বাচনের সামর্থ্য রাখতে পারি না। ইসরায়েলের ব্যাপারে কথায় কাজে মিল নেই এরদোয়ানের, তথ্য ফাঁস রিপোর্টে। গত 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নৃশংস বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। এরই মধ্যে সেখানে 11,003 শতাধিক ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। এর মধ্যে 8,000-এর বেশি নারী ও শিশু। ইসরায়েলের অপরাধযোগ্যের কারণে বিশ্বজুড়ে বইছে নিন্দার ঝড়। তুরস্কের কর্মকর্তারাও ইসরায়েলি নৃশংস হত্যাযজ্ঞের বিষয়ে নানা সমালোচনা করছেন। এমনকি দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান সর্বশেষ মন্তব্যে ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছেন। তবে ইসরায়েলের বিরুদ্ধে তুরস্কের কর্মকর্তারা কঠোর বক্তব্য দিলেও প্রতিদিনই ইসরায়েলের সাথে তাদের বাণিজ্য সম্পর্কের নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। তুর্কি নেতারা দীর্ঘদিন ধরে নিজেদেরকে নিপীড়িত ফিলিস্তিনি জাতির সমর্থক ও রক্ষক হিসেবে দেখানোর চেষ্টা করে আসছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে ইসরায়েলের সাথে অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং ইসরায়েলের মৌলিক পণ্য রপ্তানির মাধ্যমে তুরস্ক সরকার যতটা সম্ভব এই দখলদার সরকারের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। এই প্রসঙ্গে তুরস্কের বিখ্যাত অর্থনৈতিক ভাষ্যকার ইব্রাহিম কাভিচি স্পষ্ট পরিসংখ্যান তুলে ধরে তুরস্ক থেকে ইসরায়েলে পণ্য রপ্তানির বিস্তারিত বিবরণ দিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করে দিয়েছেন। তিনি তার পরিসংখ্যানে বলেছেন, ইসরায়েলে তুরস্কের পণ্য রপ্তানি থেকে বোঝা যায় আঙ্কারার কর্মকর্তারা কেবল দেশের অভ্যন্তরে জনগণের সমর্থন লাভের জন্য ইসরায়েলের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য দিচ্ছেন, কিন্তু পর্দার আড়ালে আসল বাস্তবতা হচ্ছে ইসরায়েলের সাথে তুরস্কের বাণিজ্য তো থামেইনি, বরং আগের চেয়ে আরও বেড়েছে। তুরস্কের এই খ্যাতনামা অর্থনৈতিক ভাষ্যকার রেস্তোরাঁর খাদ্য তালিকা থেকে কোকাকোলা ও নেসক্যাফের মতো অতি নিম্নমূল্যের ইসরায়েলি পণ্যগুলো অপসারণ ও ইসরায়েলের কাছে $600 কোটি মূল্যের স্টিলের মতো কৌশলগত পণ্য রপ্তানিকে তুরস্ক সরকারের ভণ্ডামি হিসেবে অভিহিত করেছেন। এদিকে তুর্কি পণ্য রপ্তানিকারক প্রতিষ্ঠান TIM এর প্রতিবেদনে বলা হয়েছে, তুর্কি সরকার জার্মানির সমপরিমাণ পণ্য ইসরায়েলে রপ্তানি করে থাকে এবং চীন ও মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই তুরস্কের অবস্থান। অন্য কথায়, ইসরায়েলের মৌলিক চাহিদা প্রদানে তুরস্ক ও জার্মানি যৌথভাবে বিশ্বের মধ্যে তৃতীয় অবস্থানে রয়েছে। TIM এর প্রতিবেদনে আরও বলা হয়েছে, তুরস্ক 2022 সালে ইসরায়েলে 119 কোটি 20 লাখ ডলারের লোহা ও ইস্পাত রপ্তানি করেছে। এছাড়া 56 কোটি 30 লাখ ডলার মূল্যের তুর্কি গাড়ি ইসরায়েলে রপ্তানি করা হয়েছে। 51 কোটি 20 লাখ ডলার মূল্যের প্লাস্টিকজাত সামগ্রী রপ্তানি করে তুরস্ক তৃতীয় অবস্থানে রয়েছে। কাবেচির মতে, তুরস্কের পার্লামেন্টের ক্যাফেটেরিয়া, টি হাউস এবং রেস্তোরাঁগুলোতে ইসরায়েলকে সমর্থনে সুপরিচিত কোম্পানিগুলোর পণ্য আর বিক্রি না করার সাম্প্রতিক সিদ্ধান্তটি নিছক প্রতীকী ছিল, কারণ তুরস্ক ইসরায়েলের কাছে তার কৌশলগত ইস্পাত বিক্রি চালিয়ে যাচ্ছে। যদিও সংসদ সিদ্ধান্তের জন্য তার ঘোষণায় কোনো নির্দিষ্ট পণ্যের উল্লেখ করেনি। রয়টার্স গত সপ্তাহে একটি সংসদীয় সূত্রে বরাত দিয়ে জানিয়েছে, কোকোকোলা পানীয় এবং নেসলে ইনস্ট্যান্ট কফি একমাত্র ব্র্যান্ড মেনু থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কাভিচি আরও দাবি করেছেন, তুরস্কের তুর্কি গোষ্ঠীগুলোর সাথে যুক্ত সংস্থাগুলো সংসদ এবং তুর্কি জনসাধারণের দ্বারা বয়কট করা ইসরায়েলি ব্র্যান্ডগুলো প্রতিনিধিত্ব করে। এই বলে সরকার জনগণকে বিশ্বাস করাতে চায় যে এইসব কোম্পানিগুলোকে বয়কট করে ইসরায়েলকে থামিয়ে দেবে। আপনি কি ইসরায়েলের কাছে কৌশলগত পণ্য, বিশেষ করে বোমা তৈরিতে ব্যবহৃত পণ্য বিক্রির উপর কোনো বিধিনিষেধের কথা শুনেছেন? পাঠকদের উদ্দেশ্যে সাংবাদিকের জিজ্ঞাসা। কাভিচি এই বিষয়টি সমালোচনা করে বলেছেন, ইসরায়েল বিরোধী বিক্ষোভ যখন যুক্তরাজ্য সহ উন্নত দেশগুলোতে কয়েক হাজার অংশগ্রহণকারী প্রতি সপ্তাহান্তে চলতে থাকে, তুরস্কের ক্ষমতাসীন জোট বিরোধী দলগুলোর কোনো সদস্যকে বাধা না দিয়ে শুধুমাত্র একটি সমাবেশের আয়োজন করেছে। কেন প্রতি সপ্তাহান্তে নিষ্ঠুর ইসরায়েলের বিরুদ্ধে আমাদের রাস্তা পূর্ণ হয় না? এমনকি ইসরায়েল ও তুরস্কের চেয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে বেশি বিক্ষোভ হয়েছে, কাভিচির দাবি। এদিকে সাংবাদিক মেটিন সিহান একাধিক টুইট বার্তায় বলেছেন, ইসরায়েল হামাস সংঘাত শুরু হওয়ার পর থেকে 253টি জাহাজ তুরস্ক থেকে ইসরায়েলের দিকে রওনা হয়েছে, যা অপরিশোধিত তেল, জ্বালানি, লোহা এবং ইস্পাতের মতো পণ্য সম্ভার বহন করে। সিহান তুরস্ক থেকে ইসরায়েলে পণ্য পরিবহনকারী জাহাজের একটি তালিকাও শেয়ার করেছেন।
গাজা নিয়ে নিরাপত্তা পরিষদে পাশ হওয়া প্রস্তাব প্রত্যাখ্যান ইসরায়েলের। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকার জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া বর্ধিত মানবিক বিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া নৃশংস আগ্রাসনের প্রায় দেড় মাসের মাথায় বুধবার এ প্রস্তাব জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হয়। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রস্তাবটি প্রত্যাখ্যান করে এক বিবৃতিতে বলেছে, যতক্ষণ ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তি দেওয়া না হবে ততক্ষণ বর্ধিত মানবিক বিরতির কোনো সুযোগ জায়গা নেই। একই সঙ্গে জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের দূত গিলাদ এরদান প্রস্তাবটিকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হিসেবে আখ্যা দিয়েছেন। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন, এতে 7 অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে চালানো হামলার জন্য হামাসের নিন্দা করা হয়নি। উল্লেখ্য, গত 15 নভেম্বর গাজায় মানবিক বিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব দেয় মাল্টা। মানবিক বিরতি প্রস্তাবের পক্ষে নিরাপত্তা পরিষদের 15 সদস্যের মধ্যে 12 সদস্য ভোট দিয়েছে। কোনো সদস্য রাষ্ট্র প্রস্তাবের বিপক্ষে ভোট না দিলেও ভোটদানে বিরত ছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও রাশিয়া। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ শুরু হয় গাজার যুদ্ধবিরতি বা মানবিক বিরতি বাস্তবায়নের লক্ষ্যে নিরাপত্তা পরিষদ পঞ্চমবারের বৈঠক ছিল এটি। আগের বৈঠকে উত্থাপিত প্রস্তাবে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ায় পাশ হয়নি। পাশ হওয়া প্রস্তাবে নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করা না হলেও রেড ক্রস, জাতিসংঘের বিভিন্ন সংস্থা, অন্যান্য নিরপেক্ষ মানবিক সংগঠনগুলোকে ত্রাণ কার্যক্রম পরিচালনার সুযোগ করে দিতে পর্যাপ্ত সংখ্যক দিনের জরুরি ভিত্তিতে বর্ধিত মানবিক বিরতি ও করিডোর খুলে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এছাড়া গাজায় হামাসের হাতে জিম্মি সব ইসরায়েলি ও বিদেশি নাগরিককে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। প্রস্তাবটি পালনে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর জন্য আন্তর্জাতিক আইনি বাধ্যবাধকতা রয়েছে। যদিও নিরাপত্তা পরিষদের এ ধরনের অনেক প্রস্তাব ইতোপূর্বে ইসরায়েল মেনে চলেনি। মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ইয়েমেনের ড্রোন। মার্কিন নৌবাহিনী একটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ড্রোন ছুড়েছে ইয়েমেন। দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিরা লোহিত সাগরে এই হামলা চালায়। বৃহস্পতিবার 16 নভেম্বর এএপি এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, লোহিত সাগরের দক্ষিণাঞ্চলে মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ড্রোন ছোড়া হয়েছে। তবে তারা এই ড্রোনটি ভূপাতিত করতে সক্ষম হয়েছে। মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজ ইউএসএস টমাস হার্ডনার লোহিত সাগরে বাবেল মানদেব অতিক্রম করাকালে ইয়েমেন থেকে ড্রোন ছোড়া হয়। এরপর জাহাজ থেকে ড্রোনটি পানিতে ধ্বংস করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, নিজেদের কর্মকর্তাদের সুরক্ষা দিতে একজন ক্রু এ পদক্ষেপ নেন। এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়া জাহাজটি সম্পূর্ণ অক্ষত রয়েছে। মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করে ড্রোন হামলার কারণ এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা এই হামলার জন্য হুতিদের সরাসরি দায়ীও করেননি। তবে বিদ্রোহী গোষ্ঠী গত 7 অক্টোবর থেকে ইসরায়েলে অন্তত 6টি হামলা চালিয়েছে।
এর আগে মার্কিন নৌবাহিনী আরেক যুদ্ধজাহাজ ইউএসএস ক্যার্নিও গত 19 অক্টোবর হামলার মুখে পড়ে। ওই সময় জাহাজটি লক্ষ্য করে 3টি ক্ষেপণাস্ত্র, কয়েকটি ড্রোন ছোড়ে ইয়েমেন। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, এই ড্রোনগুলো তাহাদের জাহাজকে লক্ষ্য করে করা হয়নি। গতকাল বুধবার টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের জাহাজ দেখলেই হামলার হুমকি দিয়েছে ইয়েমেন। দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতিরা জানিয়েছে, লোহিত সাগরে ইসরায়েল জাহাজ দেখলেই হামলা করা হবে। হুতিদের নেতা আব্দুল মালেক আল হুতি বলেন, তারা লোহিত সাগরে ইসরায়েলি বাণিজ্যিক জাহাজের উপর নজরদারি করছে। ইসরায়েলের পতাকা বহন করে না এমন জাহাজের উপর নজর রয়েছে বলে জানিয়েছে দলটি। বিদ্রোহী গোষ্ঠীর হাতে মিয়ানমারের 10 সেনা গ্রেপ্তার, 28 পুলিশের আত্মসমর্পণ। মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর বেশ কয়েকজন সদস্য আত্মসমর্পণের পর তাদের আটক করা হয়েছে। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাজ্য রাখাইনের জাতিগত সশস্ত্র বিদ্রোহী সংগঠন আরাকান আর্মি বা এএ জানায়, অন্তত 28 পুলিশ সদস্য অস্ত্রসহ আত্মসমর্পণ করেছেন আর গ্রেপ্তার হয়েছেন 10 সেনা সদস্য। এই সংগঠন দীর্ঘদিন ধরে রাজ্যটির স্বায়ত্তশাসন দাবি করে আসছে। তবে আরাকান আর্মির এই দাবি রয়টার্স যাচাই করতে পারেনি। এদিকে রাজ্যটির রাজধানী সিত্তওয়েতে কারফিউ জারি রয়েছে। শহরে সামরিক ট্যাঙ্ক ঘুরে বেড়াচ্ছে। 2021 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা গ্রহণের পর মিয়ানমারের জান্তা কঠিন সংকটে পড়েছে। গত অক্টোবর থেকে এ সহ 3টি জাতিগত সংখ্যালঘু বিদ্রোহী গোষ্ঠী সমন্বিতভাবে মিয়ানমারের বিভিন্ন জায়গায় জান্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছে। বিদ্রোহীরা বেশ কিছু শহর ও সামরিক পোস্ট দখল করে নেওয়ার দাবি করেছে। জান্তাদের মুখপাত্র জ মিন তুন গত মঙ্গলবার অভিযোগ করেন, বিদ্রোহী গোষ্ঠীগুলো পুরো দেশ ধ্বংস করে দিয়েছে আর তারা সামরিক চৌকিগুলো দখল করেছে বলে যে দাবি করেছে তা অপপ্রচার। ভারতের মহারাষ্ট্রে 7 জনের শরীরে জিকা ভাইরাস, সতর্কতা জারি। সপ্তাহখানেক আগেই প্রথমে বেঙ্গালুরু এবং তারপর কর্ণাটকের অন্যান্য জেলায় ধরা পড়েছিল জিকা ভাইরাস। এরপরই পাশের রাজ্য মহারাষ্ট্রে একটার পর একটা জিকা ভাইরাসে আক্রান্তের ঘটনা সামনে এসেছে। সূত্রের খবর, মহারাষ্ট্রে পরপর 7টি জিকা আক্রান্ত হওয়ার পরই সেখানে নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরও সতর্কতা জারি করা হয়েছে। সম্প্রতি পুনেতে এক মহিলার শরীরে জিকা ভাইরাস পাওয়া গিয়েছে। তিনি ইয়েরওয়ারা এলাকার প্রতীকনগরের বাসিন্দা। গত 5ই নভেম্বর থেকে তার জ্বর, গা, হাত পা ব্যথা, ফুসকুড়ির মতো বেশ কয়েকটি উপসর্গ দেখা যায়। 9 নভেম্বর হাসপাতালে ভর্তি করা হয় 64 বছর বয়সী ওই মহিলাকে। এরপরে পুনের জাহাঙ্গীর হাসপাতালের ডাক্তাররা জানান, ওই মহিলা জিকা ভাইরাসে আক্রান্ত। রোগীর পরিবার সূত্রে জানা গিয়েছে, গত অক্টোবরে মহিলা কেরালা গিয়েছিলেন, ফেরার সময় কর্ণাটক হয়ে ফিরেছেন। মনে করা হচ্ছে খুব সম্ভবত সেই সময়ই তিনি অন্য কোনো জিকা আক্রান্ত রোগীর সংস্পর্শে এসেছিলেন এবং তারপর বাড়ি ফিরতে তার শরীরেও বাসা বাঁধে জিকা ভাইরাস। তবে আপাতত তিনি সুস্থ হয়ে উঠেছেন এবং পরিবারের কারো শরীরে জিকার উপসর্গ পাওয়া যায়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।